রবিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়াতে বিধায়কের দলীয় কার্যালয়ের নিকটবর্তী এলাকায় একটি বিশেষ ক্যাম্প অনুষ্ঠিত হলো। এই ক্যাম্প থেকে SIR সম্পর্কিত সহায়তা প্রদান করা হয় এলাকার সাধারণ মানুষকে এবং যারা ফর্ম ফিল করতে পারছেন না তাদের ফর্ম ফিল করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই ক্যাম্প এদিন পরিদর্শন করলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। ক্যাম্পে উপস্থিত থেকে তিনি নিজেও বেশ কয়েকটি ফর্ম ফিল করে দিলেন এদিনে। তার পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং পঞ্চায়েত সমিতির সমস্ত পদাধিকারীরা ও তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে মেমারি কাটোয়া রোডে ডাকবাংলা পেট্রোল পাম্পের সন্নিকটে একটি 5000 স্কোয়ার ফিটের গোডাউন ঘর। গোডাউনের সামনে পাকা রাস্তা থেকে 40 ফুট ফ্রন্ট, পানীয় জল এবং শৌচালয়ের সুব্যবস্থা রয়েছে। এই ঘরটি ভাড়া পাওয়া যাবে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন 8967795066 অথবা 8250592403 এই নাম্বারে।
মন্তেশ্বর বিধায়ক কার্যালয় সাতগেছিয়ায় উপস্থিত হয়েছি। সভাপতি আমার হরিসাধন আছেন, নেতৃত্বরা আছে। এখানে মূলত দলের নির্দেশ মেনে আমরা এই ক্যাম্পটা, ওয়ার রুমটা ওপেন করলাম। উপরে ছিল রাস্তার ধারে, এখানে 8টা থেকে সন্ধ্যা 5টা, আমরা 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ওপেন করব। মন্তেশ্বর ব্লকের 10 জন কর্মী আর মেমারি টুর 10 জন, এই 20 জনের ডিউটি অল্টারনেট হবে, তারা বসে এখানে ডিউটি দেবে। এটা হলো ভোটার লিস্টের জন্য একটা সহায়তা কেন্দ্র দলের পক্ষ থেকে। আমার বিশ্বাস BLA 2 যেভাবে পাড়ায় পাড়ায় কাজ করছেন বিএলওর সাথে, আশা রাখি এই ওয়ার রুম আরও ভালো কাজ করতে পারে।
আচ্ছা, SIR চলছে মন্তেশ্বর ব্লকের, মন্তেশ্বর বিধানসভার মধ্যে আপনাকে সাতগেছে বেশি দেখা যাচ্ছে, মেমারি টুয়ে মন্তেশ্বরের দেখা যাচ্ছে না, কম দেখা যাচ্ছে, এর কারণটা কি?
আমি কালকে জেলা শাসকের মাধ্যমে কোথায় কতটা পালস সব মেপে নিয়েছি। আমার কাছে সে কাগজ আমার কাছে আছে, কোন অঞ্চলে কতটা আপনার বিএলও কাজ করেছে, কতটা ফর্ম বিলি হয়েছে, সেসবগুলো চলছে। এই ক্যাম্পের মাধ্যমে জানান দিতে চাইছি, কারো সমস্যা হলে তারা আসবে, কোথাও দেখা যাবে না যাবে। আমি এখানে আছি, কেউ যদি বলে ওই বলা পলসনে দেখা যায় না কেন, কেউ যদি বলে সাতগেছে ওয়ানে দেখা যায় না কেন, তার উত্তর আমি কী দেবো? আমি তো দেখা দেওয়ার জন্য এটা ওপেন করেছি।
এই ক্যাম্পটা কি মন্তেশ্বর বিধানসভার সেন্টার?
মন্ত্রিসভা বিধানসভা কেন্দ্রিক দলের নির্দেশ, অভিষেক ব্যানার্জি অফিস বলেছেন বিধায়ক হিসাবে আপনি ওয়ার রুম করুন। আমরা দুটো পার্টে ওয়ার রুম করলাম। আপনাদের মাধ্যমে কেউ যদি সাহায্য চান এখানে আসবেন। আর এই ফর্মটি আমি একটা অরিজিনাল তার কাছে আছে, এই ফর্মটি নিজে ফিল আপ করলাম। এটা হলো সুচান্দ সেন, উত্তর পূর্ব আটতলা, উত্তর পশ্চিম আটতলা, ক্যানেল সমগ্র দক্ষিণ পাড়। ইনার 1/1/1974 জন্ম। এটা আমি ফিল আপ করলাম। এনার মোবাইল নাম্বার, এর অভিভাবক, এর স্ত্রী, এসবগুলো পূরণ করেছি। কর্মীদের বলবো ঠান্ডা মাথায় এগুলো করবে, ডবল রাইটিং করবে।
আপনি বললেন
এর আগের দিন আপনি প্রেস মিটে বলেছেন যে যে গাইডলাইন দেওয়া হয়েছে সেই গাইডলাইনের মধ্যে এটা পরিষ্কার নয় যে বিএলওরা কখন কার বাড়িতে যাবে বা কোন দিন যাবে।
সেটা এখন আমি বলছি, উচিত ছিল বিডিও অফিসে একটা জিওগ্রাফি বা একটা ম্যাপ তৈরি করা, কোন বুথে তারা কবে যাবে, তাহলে মানুষ আশ্বস্ত হতো। কেউ বর্ধমানে কাজ করতে গেছে, কেউ কাটোয়ায়, কেউ কলকাতায়, বাড়িতে আছে তাও বউ বা তার মেয়ে আছে, মা আছে। এখন যদি জানেন যে এই তারিখে আসবেন, তাহলে সশরীরে তিনি থাকবেন। তবে আত্মীয় সূত্রে কেউ যদি রাজ্যের বাইরে থাকে, সেখানে তারা বলেছেন ফর্ম ফিল আপ হবে, অবজেকশন না করলে সমস্যা নেই। অবজেকশন হলে সরাসরি ওই যে যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে তাদেরকে আসতে হবে প্রমাণ।
বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে যে SIR আতঙ্ক নিয়ে মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, কোথাও কোথাও মৃত্যুও হচ্ছে।
আমার বক্তব্য হলো, এটা তো ডান হয়েছে এবং শেষ মাথায় পৌঁছাবে।
এটা নিয়ে
আমরা চাইবো না আতঙ্ক বাড়ুক। বিজেপি এমন ভাবে আবহাওয়া তৈরি করছে, মনে হচ্ছে একটা যুদ্ধ। হ্যাঁ,
এই মৃত্যু নিয়ে বলছে বিজেপি, বলছে তৃণমূল রাজনীতি করছে, যে কোনো মৃত্যুকেই বলছে SIR আতঙ্কে।
আমার বক্তব্য যে বলেছে তাকে বলুন, সে কবে মরবে না মরবে তাকে জিজ্ঞেস করুন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে এর আগেও এনআরসি প্রসঙ্গে এরাজ্যে দাঙ্গা বাঁধিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, কি বলবেন?
শুভেন্দু ভালো পরিবারের ছেলে, তার বাবা ভাদ্র। এখন বাবার সেখান থেকে এসে কুপুত্র হয়ে যাবে কেন আমি জানি না। পাতে দেওয়ার মতো শুভেন্দু নেই। ওই তিলক লাগিয়ে আর জয় শ্রীরাম বলে তার মানটা তিনি মাটিতে মিশিয়ে দিয়েছে, তাকে জিজ্ঞাসা করুন।
আচ্ছা, তৃণমূল বলছে যে আমরা একটা ভোটারও বাদ দিতে দেবো না, একটা ভোটার মেনশন করছে। বিজেপি বলছে মৃত ভোটারও, যে ভোটার লিস্টে মৃত ভোটারও আছে সেটা।
টিএমসি কথা বলেনি কেন? মিথ্যা কথা বলছো। টিএমসি বলছে জেনুইন ভোটার বাদ যাবে। কে মরে গেলে গেছে, চলো এই যে।
অনন্যা সাঁতরাপাল ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.